হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আসলে একটা সেকেন্ড হ্যান্ড কারের মার্কেট সম্পর্কে আপনাদেরকে কিছু ধারণা দিব। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আপনি সেকেন্ড হ্যান্ড কার পেয়ে যাবেন। তবে অবশ্যই হ্যাঁ, আপনাকে দামাদামি করে সেই প্রাইসটা কিন্তু আপনার ইচ্ছা মতো আপনি এ করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে হচ্ছে যে যে কারগুলো পাবেন সবগুলোই সেকেন্ড হ্যান্ড। এখানে কিন্তু কোনো ধরনের ব্র্যান্ড নিউ কার না। এবং ঠিকানাটা প্রথমে আমি বলে রাখছি, ঠিকানাটা হচ্ছে রাজধানী উচ্চ বিদ্যালয়। এখন যদি বলি যে জাতীয় সংসদ ভবন যেটা আছে, সেই সংসদ ভবনের জাস্ট উল্টা পাশেই কিন্তু এই রাজধানী উচ্চ বিদ্যালয়। এবং এই রাজধানী উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রতি শুক্রবারে কিন্তু সকাল থেকেই কিন্তু সন্ধ্যা পর্যন্ত, আমি এখন সন্ধ্যায় আছি, সন্ধ্যা পর্যন্ত কিন্তু সেকেন্ড হ্যান্ড কার পাওয়া যায়। এর মধ্যে আপনার একদম ভালো কোয়ালিটিরও আছে, কিছু লো কোয়ালিটিরও আছে। সেগুলো কিন্তু আপনি যদি দেখেন আপনার মানে আপনি দেখে শুনে তারপর হচ্ছে যে ভালো বুঝে তাকে দেখিয়ে শুনিয়ে তারপর কিন্তু আপনাকে যেটা করতে হবে, কারটা কিনতে হবে। এবং এখানে কিন্তু কার কর্তৃপক্ষও আছে, সেক্ষেত্রে কিন্তু যথাসম্ভব তারাও হেল্প করবেন। তো ঠিকানাটা তো আপনাদেরকে বলে দিলাম এবং কি কি পাওয়া যায় সেটাও বলে দিলাম। আপনি সেকেন্ড হ্যান্ড কার এখানে পাবেন। এখন আমার সাথে কর্তৃপক্ষের একজন ভাই আছে, এই হাট কর্তৃপক্ষ। সো ওনার সাথে একটু কথা বলবো। সো ভাইয়া ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনাদের হাটে মানে যে গাড়ি ক্রয়ের যে সিস্টেমটা বা অন্যান্য যে সিস্টেমটা একটু সংক্ষেপে যদি বলতেন।
আচ্ছা, Bangladesh এ এই যে ইউজড কারের যে মার্কেট প্লেসটা, এটা বলতে যেটাকে মিন করে সেটার নাম হচ্ছে car haat. এটা হচ্ছে এমন একটা মার্কেট প্লেস যেখানে পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় একই সাথে হয়।
আচ্ছা আচ্ছা, কেউ যদি মানে বিক্রয় করতে আসে সেটাও আপনারা ডিল করবেন?
কেউ যদি বিক্রি করতে আসে তাও আমরা তা আমাদের এখানে সম্ভব, এবং কেউ কিনতে আসে সেটাও একই সম্ভব, একই জায়গায়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খুব ভালো বিষয়। আচ্ছা।
আর সেক্ষেত্রে এখানে ক্রয় বিক্রয় একটা খুব সুবিধা আছে, বায়ার এবং সেলার উভয়ই ফ্যাসিলিটেড হয় এখানে।
হুম। আচ্ছা
একজন ক্রেতা যখন এখান থেকে গাড়ি কিনে তখন সে পেপারসের লায়াবিলিটি হান্ড্রেড পার্সেন্ট পায়।
আচ্ছা আচ্ছা
অর্থাৎ কোনো একটা গাড়ি একই জায়গায় এসে একই সাথে একশো বিশ টাকা এসে দেখতে পারতেছে, পেপারসের লায়াবিলিটি পাচ্ছে এবং আফটার সেল সার্ভিস পাচ্ছে। এমনকি এই সং
আচ্ছা, আপনাদের এইখান থেকে মানে আপনার সেলফ সার্ভিসও নিশ্চয়তা নিশ্চিত করা হয়? ও আচ্ছা আচ্ছা।
অবশ্যই কোনো একটা গাড়ি বিক্রি হলে সেখানে নাম ট্রান্সফার বা ইয়ারলি পেপারস আপডেট এবং অন্যান্য যে সকল বিষয় আছে সেগুলো car haat থেকেই আমরা প্রোভাইড করে থাকি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একই সাথে একজন যে বিক্রেতা যে গাড়ি বিক্রি করতে চাচ্ছে তার জন্য সুবিধা হচ্ছে একই সাথে মানে হিউজ একটা কাস্টমার পায় সে।
হুম।
কারণ হচ্ছে হ্যাঁ, মানে যে বিক্রেতা সে হচ্ছে একই জায়গায় এসে তার গাড়ির জন্য প্রচুর কাস্টমার পায় একই সাথে।
হ্যাঁ, অনেকগুলো দেখে সে মানে করতে পারবে। আচ্ছা হ্যাঁ, কাস্টমার পাবে, প্রচুর কাস্টমার। জি জি।
আর সুবিধা হচ্ছে যেহেতু এটা মানে খুব পপুলার একটা জায়গা, সবাই জানে, চেনে, সারা Bangladesh থেকে মানুষ আসে এবং আমাদের এখানে যে গাড়ির প্রাইসগুলো থাকে সেগুলো মার্কেট প্রাইসের সাথে সামঞ্জস্যপূর্ণ, যার কারণে কোনো একজন ক্রেতা এবং বিক্রেতা উভয়ই এখানে এসে তার গাড়িটি কিনতে এবং বিক্রি করতে সঠিক মূল্যটা পায়।
আচ্ছা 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 আচ্ছা। সো সেক্ষেত্রে যারা সেকেন্ড হ্যান্ড কার যারা একদম ফ্রেশ যারা কিনতে যাচ্ছে, ফ্রেশ আছে বা সেটা কিন্তু আসলে সে ভালোভাবে দেখতে পারবে আর কি, না আসলে তো আর সম্ভব নয়।
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে car haat থেকে যখন কেউ গাড়ি কিনতে চায় তখন সে চাইলে টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারবে, অথবা কোনো মেকানিক নিয়ে আসে বা অন্যান্য উপায়ে যাচাই বাছাই করে তারপর কিনতে পারবে।
হুম।
সেটা বডি কন্ডিশন হোক বা পেপারস হোক, পুরোটাই তা সে দেখে শুনে নিতে পারবে, কোনো সমস্যা
আচ্ছা আচ্ছা। সো অনেকগুলো সুবিধার কথা জানলাম, এর বাইরেও কি আরও কোনো সুবিধা আছে আপনাদের এখানে?
নেই। এর বাইরে বলতে সুবিধা বলতে আমরা যেহেতু একটা ফেমাস জায়গা, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারের ম্যাক্সিমাম সাপোর্টটা দেওয়ার জন্য।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা
গাড়ি কেনার আগে বা পরে সবসময় car haat থেকে সে সর্বোচ্চ সেবাটা পাবে।
আচ্ছা আচ্ছা। সো আমি ভিউয়ার্সদের বলবো যে কর্তৃপক্ষের এক ভাইয়ের সাথে আমি আপনাদেরকে কথা বলিয়ে দিলাম। এখন বাকি বিষয়টা হচ্ছে যে যদি ছোটোখাটো কোনো কিছু জানার আপনার থাকে সেক্ষেত্রে একদম ক্ষুদ্রভাবে কিন্তু আপনি জানতে পারবেন। সেই জন্য আমি কিন্তু ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়েছি। একদম বিস্তারিত অনেক কিছু ফোন দিয়ে কিন্তু আসলে বলা সম্ভব হয় না, সেক্ষেত্রে সরাসরি আপনাদেরকে আসতে হবে। সো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ তথ্যগুলো দেওয়ার জন্য। আর আপনারা যারা ভিউয়ার্স আছেন, যারা সেকেন্ড হ্যান্ড কার আসলে কিনতে যাচ্ছেন, তাদেরকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।